আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি স্তন্যদানকারী মায়েদের বা যারা স্তন্যদান করার কারণে স্তন ঢিলে হয়ে গেছে বা ঝুলে গেছে বা লুজ হয়ে গেছে, তাদের স্তনকে টাইট বা শক্ত বা স্ট্রং করার জন্য একটি কার্যকারী ন্যাচারাল অয়েনমেন্ট নিয়ে আসলাম। এই অয়েনমেন্টটি তৈরি করেছে ইবনে সিনা ন্যাচারাল ডিভিশন। অয়েনমেন্টটির নাম হচ্ছে bobcare। এটি একটি প্রাকৃতিক ওষুধ। আর এই bobcare অয়েনমেন্টের দাম হচ্ছে আপনার 300 টাকা। তো যাদের স্তন ঢিলে হয়ে গেছে, লুজ হয়ে গেছে, ঝুলে পড়েছে, তারা এই অয়েনমেন্টটি একটানা এক মাস ব্যবহার করার মাধ্যমে আপনার স্তন ঢিলা হওয়া থেকে স্ট্রং থাকবে, স্তনের আকার সুন্দর থাকবে, স্তন টাইট হবে। তো এই অয়েনমেন্টটি ন্যাচারাল হওয়ায় এই অয়েনমেন্টটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। এই অয়েনমেন্টটি ব্যবহার করার নিয়ম হচ্ছে, এটি আপনি প্রতিদিন আপনার স্তনে একবার অথবা দুইবার মালিশ করবেন একটানা এক মাস। এই ওষুধটিতে সম্পূর্ণ প্রাকৃতিক নির্যাস রয়েছে, যেমন এই ওষুধটিতে রয়েছে ডালিমের ফুল, ডালিম গাছের পাতা, ডালিম গাছের ছাল, কাঁচা ডালিম ও জলপাইয়ের তেল। তাই এই অয়েনমেন্টটি ব্যবহার করে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবার কোনো চান্স নাই। তবে যারা গর্ভবতী আছে অথবা যারা স্তন্যদান করতেছেন, বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন, তারা এই অয়েনমেন্টটি ব্যবহার করা থেকে বিরত থাকুন। যখন আপনার বাচ্চাকে আপনি দুধ খাওয়ানো বন্ধ করবেন, তখন এই অয়েনমেন্টটি ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।